চায়না থেকে আন্টি আমাদের জন্য কি কি এনেছিল আজকে আপনাদের সাথে এই গিফটগুলো শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমাদের গিফটগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। প্রথমে যে ব্যাগটা আমি বের করছি, এখানে আমার কিছু জিনিস ছিল। এখানে একটা পেস্ট ছিল, এই পেস্টটা আমার জন্য এনেছে, আমার দাঁতে একটু প্রবলেম, তো আমার জন্য সেন্সোডাইনের পেস্ট। এখন যেটা আমি আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে চিরুনি। এটা কিন্তু সেই চিরুনি না, আমি আপনাদের সাথে শেয়ার করব এটা কিরকম টাইপের চিরুনি। দেন আমাকে চপস্টিক্স এবং সাথে একটা লিপ লাইনারও দিয়েছে। আমাকে একটা টপস দিয়েছে, আর এই টপসটা সেম আমার আপুর জন্য এনেছে। আন্টি চেষ্টা করে আপু আর আমার জন্য জিনিসগুলো সেম আনার। আর সাথে আপু আর আমার জন্য এই গলার মালাটা এনেছে, এই টপস অথবা যে কোনো টপসের সাথে পরার জন্য। আর এই টপসটা আমাদের জন্য এনেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আরও বেশি ভালো লেগেছে কারণ আমরা দুই বোন একসাথে পরবো। এর আগেও যখন আন্টি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে এসেছিল, আন্টি আমাদের জন্য যেটাই এনেছে সেম এনেছে, আর আমরা একসাথে অবশ্যই পরেছিও। আমার আপু আসলে পর্দা করে, তো আমার আপু যে যেসব জিনিসগুলো পরে আমরা একসাথে যখন পরি ওগুলো আসলে আপনাদেরকে দেখানো সম্ভব হয় না আপুর পর্দার জন্য, আর আপু পরলেও বোরকার ভিতরেই থাকে। আর এই যেই স্যান্ডেলগুলো নিয়ে এসেছে এগুলো আমার আম্মুর জন্য। এই স্যান্ডেলের জোড়াগুলো খুবই সফট, এটা আসলে পায়ে পরলে খুবই আরাম লাগে। আর আরও অনেক কিছু নিয়ে এসেছে। এই ফ্যানটা আমার জন্য আর আপুর জন্য নিয়ে এসেছে। আমি আর আপু এটার জন্য অনেক খুশি হয়েছি। আসলে আন্টি থেকে এই জিনিসটা পাবো এটা একদমই চিন্তা করতে পারিনি, কারণ আন্টি যে এটা আমাদের জন্য আনবে এটা বুঝে যে এই ফ্যান এটা একটা দরকার আছে বাচ্চাদের জন্য, আসলেই এটা অনেক কাজে দিয়েছে। কালারটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে, স্কাই কালার। অনেক দিন ধরে আসলে আমি এরকম টাইপের একটা কালারেরও একটা সুন্দর ড্রেস খুঁজছি, মন মতো পাচ্ছি না, পেলে কিন্তু এই টাইপের কালারের একটা ড্রেস নিব। এই তো এটা হচ্ছে আমাদের ফ্যান। আমার আপুর ফ্যানটাও সেম কালার। আপনাদের ভাইয়ার জন্য একটা পারফিউম নিয়ে এসেছে, আব্বুর জন্য একটা পারফিউম নিয়ে এসেছে। এই দুইটা পারফিউম মূলত আব্বু আর আপনাদের ভাইয়ার জন্য। আর এইটা হচ্ছে আম্মু অনেক গাছ প্রেমিক, তো আম্মুর জন্য একটা গাছ কাটার নিয়ে এসেছে। আর সাথে আমার আব্বুর জন্য এই পেস্টটা এনেছে। আম্মু আর আপনাদের ভাইয়ার জন্য আলাদা করে দুটো দিয়েছে। ওই দুটো আসলে আম্মুর রুমে নিয়ে যাওয়াতে ওটা আর আনতে আমি ভুলে গিয়েছি। এই হচ্ছে আরেকটা টি শার্ট, এটা হচ্ছে চায়নার খুব সুন্দর একটা ব্র্যান্ডের অরিজিনাল টি শার্ট, চাইনিজ ব্র্যান্ডের। এটা হচ্ছে আমার আব্বুর ব্ল্যাক কালারের। কিছুদিন আগে আপনাদের ভাইয়ার জন্য এই ফেব্রিকের টি শার্টগুলো আমি বসুন্ধরায় দেখেছিলাম। ভাগ্যিস আমার আসলে ওরকমভাবে কিনা হয়নি, ভেবেছিলাম পরে নিতে যাব, কারণ আপনার ভাইয়ার জন্য সেম টি শার্টই আনা হয়েছে। আর কালারটাও আপনার ভাইয়ার মন মতোই হয়েছে। ও এই টাইপের কালারটাই একটু পরতে চাচ্ছিল। ও আসলে এই টাইপের কালার, তারপরে অলিভ কালার, এই টাইপের কালারই খুব বেশি একটা পরতে চায়। তো খুবই কমফোর্টেবল এই টি শার্টগুলো।
আর এই টি শার্টগুলো সামার বলেন উইন্টার বলেন সব সিজনের জন্যই খুবই ভালো।
এখন আসুন চিরুনিটা দেখাই। এটা কিন্তু একটা নর্মাল চিরুনি না। আমি যখন চিরুনিটাকে ওপেন করছিলাম আমি কিন্তু প্রথমে বুঝিও নি যে এটা আসলে এত স্পেশাল। তখন দেখলাম যে এখানে কি জানি একটা, তো এটা আমি চাপ দিতেই দেখলাম এখান থেকে খুব চিকন একটা লেয়ার বের হচ্ছে। মাথাটা আঁচড়ানোর পর দেখলাম খুবই আরাম লাগছে।
তো এটাই হচ্ছে এই চিরুনিটার আসলে স্পেশালিটি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।